নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর আগে অব্যয় সম্পর্কে আমার বেশ কয়েকটি ভিডিও আছে, সেখানে অব্যয়ের সংজ্ঞা, প্রকারভেদ, কিছু অব্যয় শব্দের অর্থ এবং সেগুলি দ্বারা বাক্য গঠন করে আমি দেখিয়েছি। আজ আমার এই ভিডিওতে আমি আরও কিছু অব্যয় শব্দের অর্থ এবং তাদের দ্বারা বাক্য গঠন করে দেখাবো। প্রথমেই বলা হচ্ছে অতঃ। অতঃ মানে এই জন্য, অর্থাৎ বলা হচ্ছে অতঃ সহ অবদৎ, অতঃপর সে বলেছিল, মানে অবদৎ মানে অতীতকালের রূপ, আর সহ এই শব্দটি এসেছে তৎশব্দের রূপ হিসাবে। তৎশব্দের অর্থ কি? সে, তিনি, তারা বোঝাতে তৎশব্দের রূপ হয়। আচ্ছা, এ বিষয়ে আমার কিছু শর্ট ভিডিও আছে, সেখানে আপনারা তদ, অহম, অস্মদ, যুষ্মদ শব্দের বিভিন্ন রূপ দেখতে পাবেন। তারপরে বলা হচ্ছে অকস্মাৎ। অকস্মাৎ মানে হঠাৎ। অকস্মাৎ সহ আগতঃ, অর্থাৎ হঠাৎ সে আসলো। অচিরম, অচিরম মানে শীঘ্র। তে অচিরম আগমিষ্যন্তি, অর্থাৎ তাহারা অচিরেই আসবেন, অর্থাৎ আগমিষ্যন্তি হলো ভবিষ্যৎকালের রূপ। তাহারা আসবেন সেহেতু এখানে আগমিষ্যন্তি হলো। তে এটি হলো তৎশব্দের রূপ, প্রথমেই বলেছি। আচ্ছা, এরপরে বলা হচ্ছে অথ। অথ মানে তারপর। অথ সহ গমিষ্যতি, অতঃপর মানে তারপর সে যাচ্ছে। গমিষ্যতি মানে যাবে। আচ্ছা, গমিষ্যতি এটা হলো ভবিষ্যৎকালের রূপ। অদ্য, অদ্য মানে আজ। অদ্য অহং ন গচ্ছামি, অর্থাৎ আজ মানে অদ্য, অহং মানে আমি, এটি অস্মৎ শব্দের রূপ। ন গচ্ছামি যাব না, আজ আমি যাব না। গচ্ছ শব্দ গম ধাতুর রূপ হলো গচ্ছ মানে যাওয়া। তারপর বলা হচ্ছে অধঃ মানে নিচে। সহ বৃক্ষস্য অধঃ সেতে, অর্থাৎ সে বৃক্ষের নিচে শুয়ে আছে, বৃক্ষের নিচে শুয়ে আছে। সেতে মানে শুয়ে থাকা।
তারপর বলা হচ্ছে অবশ্যম। অবশ্যম মানে নিশ্চিত। অহং অবশ্যং তত্র গমিষ্যামি, অর্থাৎ অহং মানে আমি, অবশ্যং মানে নিশ্চিতভাবে, তত্র গমিষ্যামি সেখানে যাব। গমিষ্যামি ভবিষ্যৎকালের রূপ বলা হলো। অধুনা, অধুনা মানে এখন। অধুনা ত্বং কুত্র তিষ্ঠসি মানে এখন, ত্বং মানে তুমি, এটি হলো যুষ্মৎ শব্দের রূপ। কুত্র তিষ্ঠসি মানে কোথায় থাকো। অধুনা ত্বং কুত্র তিষ্ঠসি। তারপর বলা হচ্ছে তিষ্ঠসিটা হলো স্থা ধাতুর রূপ। তিষ্ঠ মানে থাকা। অন্যের দিহ অন্যদিন, অন্যের দিহ সহ তং বদতি স্ম, অন্যদিন সহ মানে সে, তং তাহাকে, বদতি স্ম মানে বলেছিল, অতীতকাল, সে তাকে অতীতকালে কিছু একটা বলেছিল, তাই বলা হলো অন্যদিন সে তাকে বলেছিল। অলম, অলম মানে নিষেধার্থক অর্থে অলম ব্যবহার হয়। বলা হচ্ছে বিবাদেন অলম, অর্থাৎ বিবাদের প্রয়োজন নেই, মানে বিবাদ করা উচিত নয়। আরেকটি অর্থ হয় অলম মানে সামর্থ্য। মল্লহ মল্লায় অলম, অর্থাৎ এখানে মল্ল বীর যারা হয় তাদের কথা বলেছে। মল্লহ মল্লায় অলম মানে মল্লেরা মল্লের সাথেই তাদের সামর্থ্য বুঝে কাজ করে। তারপর বলা হচ্ছে অহ। অহ মানে বিস্ময় বা খেদ অর্থে ব্যবহার করা হয়। অহ দর্শনীয়ম উপবনম, বিস্ময় বা খেদ অর্থে বোঝানো হচ্ছে যে আহা, উপবনটা খুবই সুন্দর বা দর্শনীয় দেখতে। আম, আম মানে হ্যাঁ। আম অহমপি তত্র গমিষ্যামি, হ্যাঁ আমিও সেখানে যাব। গমিষ্যামি ভবিষ্যৎকালে বোঝানো হচ্ছে। আর এখানে অহম আর অপি সন্ধি করে দেখানো হয়েছে, তাই বলা হচ্ছে অহমপি। তত্র মানে সেখানে। আর আমি ময় হসন্ত থাকলো কারণ পরে অহমপির অ স্বরবর্ণ রয়েছে, তাই এখানে অনুস্বার আসেনি। এ বিষয়ে আমার অন্য ভিডিওতে আলোচনা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আ, আ মানে দুরকম অর্থ আছে। আ মানে হলো হতে। বলা হচ্ছে আ মূলাৎ স বৃক্ষং পশ্যতি, অর্থাৎ সে মূল হতে বৃক্ষটিকে দেখছে।
মানে মূল থেকেই সে বৃক্ষটিকে পর্যবেক্ষণ করছে। আরেকটি আ মানে হলো পর্যন্ত, মানে বলা হচ্ছে আমৃত্যহ হরিং ভজ, অর্থাৎ মৃত্যু পর্যন্ত হরিকে ভজনা করো। তারপর বলা হচ্ছে ইতি, ইতি মানে ইহা। দশরথঃ ইতি নামনা নৃপঃ আসীৎ, মানে দশরথ এই নামে রাজা ছিলেন। ইতস্ততঃ মানে এদিক ওদিক। ইতস্ততঃ বহবঃ বৃক্ষাঃ মানে এদিকে ওদিকে বহু বৃক্ষ, তাই বৃক্ষাঃ নরাহা যেমন বহুবচনের রূপ, তাই বৃক্ষাঃ বহুবচনের রূপ হলো। উপরি উপরে, আদিত্য সর্বেষাম উপরি তিষ্ঠতি, অর্থাৎ আদিত্য মানে সূর্য, সূর্য কি সর্বেষাম উপরি সকলের উপরে থাকে। উভয়তঃ উভয় দিকে, নদীম উভয়তঃ গ্রামাঃ অর্থাৎ নদীর উভয় দিকে গ্রাম। তারপর বলা হচ্ছে একত্র মানে একসঙ্গে, তে একত্র উদ্যানে ক্রীড়ন্তি অর্থাৎ তে তাহারা, তৎশব্দের রূপ বহুবচনে তে, একত্র মানে একসঙ্গে, উদ্যানে ক্রীড়ন্তি অর্থাৎ বাগানে খেলা করছে। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।